মৃত্যু এমন একটা শব্দ যে মুহূর্তে এটা চলে আসবে সঙ্গে সঙ্গে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রাইম মিনিস্টার হোক, মন্ত্রী হোক, জজ, ব্যারিস্টার হোক, সব নাম কেটে আসবে মুর্দা। সব নাম কেটে আসবে কি? এক মুহূর্তের ব্যবধানে সব শেষ করে দিবে। নাম, খ্যাতি, সুখ্যাতি, আপনার স্টেটাস, মান, মর্যাদা, সব নাম কেটে আপনার নাম হবে ডেড বডি। জীবনে যদি সুখী হতে চান, লোকের থেকে আশা করা ছেড়ে দেন। মানুষের থেকে কিছু আশা করা যাবে? অনেকে খালি লোকের কাছে আশা করে যে আমাকে অমুকে এটা দিবে, অমুকে সেটা দিবে, এত আশা মানুষের ভিতরে কাজ করে। কিন্তু যে ব্যক্তি মানুষের থেকে কিছু আশা করে সে জীবনে কখনো সুখী হতে পারে? কারণ পৃথিবীর কেউ কিছু দিতে পারে না, দিতে পারে একজন, তিনি কে?
অহংকার করে হেঁটো না, মানুষের অহংকার সাজে না, অহংকার সাজে একজনের, তিনি কে? অহংকার কার চাদর? আল্লাহ বলে এই চাদর ধরে যদি কেউ টান দেয় ওরে আমি জাহান্নামে নিক্ষেপ করি। ফালা উবালি, I don't care, ওরে আমি জাহান্নামে ফেলবো। অহংকার করার কি আছে আমাদের? কিছুই নাই।